আসসালামু আলাইকুম বিয়ার, চলে আসলাম মামুনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো অনেক রিকোয়েস্টের চার হুকের অরিজিনাল লাইক মি ব্র্যান্ডের ব্রাটা, যেটা কিনা যে কোনো হেলদি আপুরা পরতে পারবেন। যারা একটু হেলদি আছেন বা যাদের কাপটা একটু ভারী তাদের জন্য চার হুকের অরিজিনাল ইন্ডিয়ান লাইক মি। দেখেন, ফুল কাপ হবে, ব্যালেন্সের জন্য মাঝখানে একটা ক্রস শেপ দেওয়া রয়েছে, আর একদমই কিন্তু কটনের, রেগুলার পরতে পারবেন কটনের। ব্যাক পার্টটা যদি দেখাই, এই যে দেখেন ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টে, যে দেখেন ফুল কভারের শেপটা অনেক সুন্দর থাকবে। আমি বাকি কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এটা সাইজ পাবেন বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদমই কিন্তু অফার প্রাইস। অরিজিনাল ল্যাকমের এই চার হুকের ব্রাটা পেয়ে যাবেন মামনি শপ থেকে মাত্র আড়াইশো টাকা করে, যে কোনো সাইজ। যারা ঘরে বসে অর্ডার করবেন বর্ষাপুর নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা আমাদের শপে চলে আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় একের একান্ন মামনি শপে। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, যে দেখতেই পাচ্ছেন, মাত্র আড়াইশো টাকা করে চার হুকের কটনের ব্রা। চলে আসবেন আমাদের শপে। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, লাস্ট ওয়ান কালার খুব সুন্দর হট পিঙ্ক কালার। আমি আমাদের অ্যাড্রেস কার্ডটি দেখিয়ে দিচ্ছি। অর্ডারের জন্য বর্ষা, পাইকারি নিলে সুনীল ভাই। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।